কাল ipl সাক্ষী থাকতে চলেছে এক অন্যরকম যুদ্ধের, কারণ কাল কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হতে চলেছে পাঞ্জাব কিংসের। প্রতিবার এই ম্যাচকে ভিসারার তকমা দেওয়া হলেও কালকের লড়াইটা হতে চলেছে সম্পূর্ণ ভিন্ন। আর তার টাইটেল কিছুটা হতে পারে প্রাক্তন অধিনায়ক বনাম তার পুরনো দল। সত্যি বলতে বন্ধুরা, কখনো ভাবিনি শ্রেয়স আইয়ারকে আর KKR জার্সিতে দেখতে পাবো না। এমন কোনো ঘটনাও মনে পড়ছে না যেখানে একজন টাইটেল জয়ী অধিনায়ক পরের বছর আর সেই দলে নেই। কাল সেই ব্রাত্য শ্রেয়সই অন্য দলের নেতা হয়ে তার পুরনো টিমের বিরুদ্ধে নামছেন। শোনা গিয়েছিল KKR শ্রেয়সকে ধরে রাখবে, কিন্তু সম্ভবত শ্রেয়স বিশাল অঙ্কের পারিশ্রমিক দাবি করেন, যা KKR কর্তৃপক্ষের মনে হয়েছিল তার প্রাপ্য নয়। তবে নিলামে শ্রেয়সের আকাশ ছোঁয়া দাম প্রমাণ করে হয়তো শ্রেয়সই ঠিক ছিলেন। তবে বন্ধুরা, আমরা সবাই জানি অকশন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড আর কার নেম কখন আসছে তার উপর ডিপেন্ড করে। আর দিল্লি, পাঞ্জাব, লখনৌ প্রত্যেকের একজন ক্যাপ্টেন দরকার ছিল, আর যখন আগের বছরের উইনিং ক্যাপ্টেন অ্যাভেলেবেল আছে তো ওরকম আকাশ ছোঁয়া দাম তো উঠবেই। কে ঠিক ছিল, শ্রেয়স নাকি KKR management, এই বিতর্ক দীর্ঘক্ষণ চলতেই পারে। তবে কালকের ম্যাচে শ্রেয়স যে একটা বাড়তি তাগিদ নিয়ে মাঠে নামবেন তা বলাই বাহুল্য। পাঞ্জাব কিংসও এবছর দারুণ ফর্মে আছে, যদিও শেষ ম্যাচে অভিষেক শর্মার অবিশ্বাস্য ব্যাটিংয়ের সামনে 245 রান করেও হারতে হয়েছে তাদের। সেটা নিয়ে অবশ্য কিছুটা চিন্তিত থাকবেন শ্রেয়স আইয়ার। এর আগের বছরও KKR ক্যাপ্টেন থাকার সময় তিনি কিন্তু 261 রান ডিফেন্ড করতে পারেননি, আর এই পাঞ্জাব দলই সেই রান তাড়া করে জিতেছিল। এখন ভাগ্য বা দুর্ভাগ্যবশত শ্রেয়সই পাঞ্জাবের অধিনায়ক, তাই কালকের প্রেস্টিজ ফাইটটা হতে চলেছে দেখার মতো। KKR সম্ভবত তাদের আগের ম্যাচের উইনিং কম্বিনেশনই ধরে রাখবে, কোনো পরিবর্তন তারা চাইবেও না। তবে পাঞ্জাব কিংস পাচ্ছে না তাদের পেস তারকা লকি ফার্গুসনকে, যিনি চোটের কারণে প্রায় পুরো টুর্নামেন্ট থেকেই ছিটকে গেছেন। এখন দেখার এই প্রেস্টিজ ফাইটে শেষ হাসি কে হাসে, প্রাক্তন অধিনায়ক শ্রেয়স নাকি মডার্ন KKR। কালকের ম্যাচটা শুধুই ক্রিকেট নয়, কালকের ম্যাচটা হতে চলেছে একটা স্টেটমেন্ট, একে অপরকে ভুল প্রমাণ করার। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই লড়াইয়ে কে জিতবে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো Khelar Daak নিয়ে।